সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। আপনারা দেখছেন Rashed Education TV. Rashed Education টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স, ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার নিজ জেলা জামালপুর জেলা এবং নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এমপিওভুক্ত শূন্য পদ এবং সৃষ্ট পদ বলতে কী বোঝায় এবং এই নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানতে চেয়েছেন যে স্যার, এমপিওভুক্ত শূন্য পদগুলোতে আবেদন করা ভালো হবে না সৃষ্ট পদগুলোতে আবেদন করা ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, আগে আমরা এমপিওভুক্ত শূন্য পদ কী এবং এমপিওভুক্ত সৃষ্ট পদ কি এটা আপনি আলোচনা করব। এমপিওভুক্ত শূন্য পদ বলতে বোঝায় যে আপনি আপনার প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক বাংলা পদে আবেদন করবেন যে কোনো একটি প্রতিষ্ঠানে, সেখানে যদি দেখেন যে এমপিওভুক্ত শূন্য পদ লেখা, তার মানে সেখানে বুঝবেন যে আগে আরেকজন এখানে এমপিওভুক্ত হিসেবে চাকরিতে কর্মরত ছিল, উনি চলে যাওয়াতে বা মারা যাওয়াতে বা চাকরি থেকে ইস্তফা দেওয়ার কারণে ওই পদটি শূন্য রয়েছে। এই শূন্য পদকে বলা হয় এমপিওভুক্ত শূন্য পদ। আর সৃষ্ট পদ কোনগুলো? যেমন আপনার সহকারী মৌলভী হিসেবে আগে এসএসসি যে মাদ্রাসাগুলো রয়েছিল, দাখিল মাদ্রাসাগুলো, সেগুলো তিনজন সহকারী মৌলভী ছিল। পরবর্তীতে আবার প্রজ্ঞাপন জারি করে চারজন মৌলভী সহকারী মৌলভী নেওয়ার কথা বলা রয়েছে। এখন তিনজন বিভিন্ন স্থানে নিয়োজিত রয়েছে। এখন এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কিন্তু ওই সৃষ্ট পদের, অর্থাৎ আরেকটি যে নতুন পদ তৈরি করে দিয়েছে মাদ্রাসা শিক্ষা বোর্ড, সেইখানে ওই পদটা যুক্ত করা হয়েছে। এখন ওই পদে কিন্তু আগে সহকারী মৌলভী কেউ ছিল না। এখন চতুর্থ নম্বর পদে যদি কেউ যুক্ত হয় তাহলে সেই পদটা হবো সৃষ্ট পদ, অর্থাৎ আপনি যাওয়ার পরে ওটাই হবো প্রথম পদ, এবং আপনি যখন ওই পদে বেতন পাওয়ার পরে চলে আসবেন ওটিও এমপিওভুক্ত শূন্য পদ হবে। মানে সৃষ্ট পদ হলো ওটা এমপিওভুক্ত, এই কারণে কোনো সমস্যা নেই, নবসৃষ্ট না, কিন্তু এটা সৃষ্ট পদ, এই সৃষ্ট পদেও আপনার বেতন হবে, এই নিয়ে কোনো সমস্যা নেই। তবে যদি সেটা প্যাটার্ন বহির্ভূত হয়ে যায়, যেমন হুট করে একটা সৃষ্টিপদ দিয়ে দিয়েছে কিন্তু সেটা প্যাটার্নে নাই, অর্থাৎ এসএসসি ভোকেশনালের একটি প্যাটার্ন রয়েছে, স্বতন্ত্র ভোকেশনাল একটি প্যাটার্ন রয়েছে, তারপরে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত একটি প্যাটার্ন রয়েছে এবং ষষ্ঠ থেকে 12 শ্রেণী পর্যন্ত একটি প্যাটার্ন রয়েছে। অর্থাৎ মাধ্যমিক শিক্ষার জন্য একটি রয়েছে, নিম্ন মাধ্যমিকের জন্য রয়েছে, উচ্চ মাধ্যমিকের জন্য রয়েছে, স্বতন্ত্র ভোকেশনালের জন্য রয়েছে, সংযুক্ত ভোকেশনালের জন্য আলাদা শিক্ষক প্যাটার্ন রয়েছে। ওই প্যাটার্ন অনুযায়ী যদি থাকে তাহলে সেই পদে যুক্ত হতে আমার কোনো সমস্যা নেই বা আপনার কোনো সমস্যা নেই। এটি হলো সৃষ্ট পদ। সৃষ্ট পদ যদি এমপিওভুক্ত হয় তাহলে আপনার বেতন জটিলতায় পড়বে না, অনায়াসে যুক্ত হতে পারেন। তবে যদি ভুল করে যদি সৃষ্ট পদ তৈরি করে দেয় তাহলে সেক্ষেত্রে সমস্যা হবে। তাই সৃষ্ট পদে যখন আবেদন করবেন এই পদটা অনুমোদন পাইছে কিনা, মাউশির অধীনে হলে মাউশি থেকে অনুমোদন আছে কিনা সৃষ্ট পদের, সেটি দেখবেন যে এমপিওভুক্ততে কোনো সমস্যা হবে কিনা। এবং যদি মাদ্রাসা থাকে মাদ্রাসায় দেখবেন যে সেটা প্রজ্ঞাপন আকারে দিয়েছে কিনা। যদি প্রজ্ঞাপন আকারে না দেয় তাহলে সৃষ্ট পদে এমপিওভুক্ত হতে জটিলতায় পড়বেন। মূলত বিষয়টি হলো এটি। এবং কি আমরা অনেক সময় দেখেছি যে সৃষ্ট পদ নিয়ে বিভিন্ন কমিটি তৈরি করে এই কমিটি বিভিন্ন নিয়োগের মধ্যে দিয়ে বেশ কিছু মানুষকে হাতিয়ে নেয়। তবে পঞ্চম গণবিজ্ঞপ্তি যেহেতু সকল পদ এমপিওভুক্ত এবং এখানে নন এমপিও পদ নেই, তবে বেশ কিছু স্থানে আমাদের কাছে প্রশ্ন করে দেখেছেন যে শিক্ষক এখনও অবসর নেয়নি, তার আগে উনি শূন্য পদ দিয়ে দিয়েছেন, বা শিক্ষক ইস্তফা দেয়নি, অর্থাৎ উনি ওই পদ থেকে যায় নাই, তারপরে উনি শূন্য পদ দিয়ে দিয়েছেন, বা ভুল কমে দেখ বা জেনে শুনে দেখ বা কোনোভাবে দেখ। সে কারণে আপনারা অবশ্যই আবেদনের আগে পত্রে এমপিওভুক্ত কিনা আশেপাশের উপজেলা, নিজ জেলা এবং নিজ বিভাগে খোঁজ নেবেন, অথবা ওই প্রধান শিক্ষকের 01309 EIN নম্বরে আগে যুক্ত করে ফোন দিয়ে তাদের সাথে কম করে হলেও একটু কথা বলে আবেদন করবেন। যে সকল শিক্ষক আপনাদের সাথে বেদবি করবে, কথা বলতে চাবে না কিংবা অহংকারী ভাব থাকবে, সেই সকল প্রতিষ্ঠানে আবেদন করা থেকে বিরত থাকবেন। কারণ দূরের হোক কাছের হোক প্রতিষ্ঠান যদি ভালো না হয় তাহলে আপনি চাকরি করতে পারবেন না, এবং একটু দূরে হলেও যদি প্রতিষ্ঠান ভালো থাকে তাহলে আপনার চাকরির একটি কর্মপরিবেশ লাগে, ছেলে হোক মেয়ে হোক সেটি একটি কর্মপরিবেশ লাগে। কর্মপরিবেশ ভালো থাকলে যদি প্রধান, সহকারী প্রধান এবং স্টাফরা ভালো থাকে তাহলে সেখানে একটু অল্প বেতনেও চাকরি করে মজা পাওয়া যায় এবং জীবনের লাইফে এনজয় করা যায়। তো সেই বিষয়টি লক্ষ্য রেখে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এমপিওভুক্ত শূন্যপদ এবং সৃষ্ট পদগুলোতে যখন আবেদন করবেন আমাদেরকে জানানোর চেষ্টা করবেন এবং ওই প্রধানগুলোর সাথে বিস্তারিত বিষয়টি আলোচনা করে আবেদন করার জন্য Rashed Education TV-র পক্ষ থেকে বিশেষ অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের সবারই পার্সোনাল কিছু ইমো গ্রুপ রয়েছে, পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং পার্সোনাল শিক্ষক নিবন্ধন বিভিন্ন গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলোতে যদি আপনারা কপি করে আমার এই ভিডিওগুলো দিয়ে দেন তাহলে অনেকের উপকার হবে এবং অনেকেই আপনার এমপিও ভুক্তিতে যে ভোগান্তিগুলো রয়েছে সেই ভোগান্তিগুলো থেকে রক্ষা পাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের নিজ দায়িত্বে এই ভিডিওগুলো শেয়ার করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।